লীগ চাঁদা তুলছিল, এখন বিএনপি চাঁদা নেয়। এই চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতে, পা দিতে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দেয়। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস, তোর চাঁদা আনবে দাস, কার টাকা নিতে দাস? এই চাঁদাবাজরা, যেখানে চাঁদাবাজ যাবে তাদেরকে পাথর মারেন, ভালো মানুষকে না মারে। বিএনপি লোকেরা বড় বড় কথাবার্তা বলেন যে তাকে সোহাগকে মারা হলো, আপনাকে বিএনপির কর্মীরা মেরেছে। আমরা আজীবন তাদের দায়িত্ব নিলাম, ওই দায়িত্ব নেবেন, নেন আপনার দায়িত্ব, কিন্তু ওই পরিবারের সারা জীবনের কান্নার ভার কে নেবে? আপনারা নেবেন? দেশের জনগণ নেবেন? নেবেন না। জুলুম অত্যাচার আন্দোলন শুরু করেছে, তারা এত সাহস কিভাবে পায়? নির্বাচন না হলে তার প্রধানমন্ত্রী হয়ে গেছে। যেখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলছিল, আর বিএনপি চাঁদা নেয়। এই চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদের হাত দিতে, পা দিতে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দেয়। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস, তোর চাঁদা আনবে দাস, কার টাকা নিতে দাস? এই চাঁদাবাজরা, যেখানে চাঁদাবাজ যাবে তাদেরকে পাথর মারেন, ভালো মানুষকে না মারে। বিএনপি লোকেরা বড় বড় কথাবার্তা বলেন যে তাকে সোহাগকে মারা হলো, আপনাকে বিএনপির কর্মীরা মেরেছে। আমরা আজীবন তাদের দায়িত্ব নিলাম, ওই দায়িত্ব নেবেন, নেন আপনার দায়িত্ব, কিন্তু ওই পরিবারের সারা জীবনের কান্নার ভার কে নেবে? আপনারা নেবেন? দেশের জনগণ নেবেন? নেবেন না। জুলুম অত্যাচার আন্দোলন শুরু করেছে, তারা এত সাহস কিভাবে পায়? নির্বাচন না হলে তার প্রধানমন্ত্রী হয়ে গেছে। যেখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলছিল, এখন বিএনপি চাঁদা নেয়। এই চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই।